আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। ব্যবহারিক ও মৌখিকরণ মৌখিক পরীক্ষার তারিখ 5 থেকে 19 মে। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সাক্ষাৎ পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর, এখানে রোল নম্বর দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। মোট 50 জন সিলেক্টেড হয়েছেন। প্রথম ধাপে 50 জন, পরবর্তী ধাপে 50 জন। প্রথম ধাপের 50 জনের পরীক্ষা 5ই মে সোমবার দুপুর 2:30 থেকে নির্বাহী পরিচালকের দপ্তরে কনফারেন্স রুম, সদর দপ্তর ভবন, নবমতলা লিফটের 8, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা 1229। পরবর্তী ধাপের পরীক্ষা 6 মে দুপুর 2:30 থেকে মঙ্গলবার একই স্থানে। পরবর্তী ধাপের যারা সিলেক্টেড হয়েছেন সেই 50 জনের 7ই মে দুপুর 2:30 একই স্থানে বুধবার। পরবর্তী 50 জনের পরীক্ষা 8ই মে বৃহস্পতিবার 2:30টায় একই স্থানে। পরবর্তী 60 জনের পরীক্ষা 9 মে সকাল 9টায় একই স্থানে শুক্রবার। পরবর্তী 60 জনের পরীক্ষা দুপুর একই দিন দুপুর 2:30টায়। পরবর্তী 60 জনের পরীক্ষা 10ই মে শনিবার সকাল 9টায়। পরবর্তী 60 জনের পরীক্ষা একই দিন শনিবার 10ই মে দুপুর 2:30টায়। পরবর্তী 50 জনের পরীক্ষা 12ই মে সোমবার দুপুর 2:30টায়। পরবর্তী 50 জনের পরীক্ষা 13ই মে মঙ্গলবার দুপুর 2:30টায় একই স্থানে। পরবর্তী 50 জনের পরীক্ষা 14ই মে বুধবার একই স্থানে একই সময়। পরবর্তী 50 জনের পরীক্ষা 15ই মে বৃহস্পতিবার দুপুর 2:30টায় একই স্থানে। পরবর্তী 60 জনের পরীক্ষা 16ই মে শুক্রবার সকাল 9টায় একই স্থানে। পরবর্তী 60 জনের পরীক্ষা 16ই মে শুক্রবার দুপুর 2:30টায় একই স্থানে। পরবর্তী 67 জনের পরীক্ষা 17ই মে শনিবার সকাল 9টায়। পরবর্তী 50 জনের পরীক্ষা 18ই মে রবিবার দুপুর 2:30টায় একই স্থানে এবং বাকি 50 জনের পরীক্ষা 19শে মে সোমবার দুপুর 2:30টায়।